ইলন মাস্ক কারি কারি টাকার পাশাপাশি যার বউ বাচ্চাও অন্যদের চেয়ে ঢের বেশি।
Influencing.
টাকার গরমে যখন যা ইচ্ছা তাই করে বসেন, এমনটাই শোনা যায় প্রভাবশালী এই ধনকুবেরকে নিয়ে। বর্তমানে ট্রাম্পের আস্থার পাত্র হয়ে ওঠা মাস্ক গোটা বিশ্বজুড়ে গড়তে চান সন্তানের বিশাল বাহিনী। আর সে লক্ষ্যে একাধিক সম্পর্কে জড়ানো মাস্ক ইতিমধ্যে দিয়েছেন 14 সন্তানের জন্ম, যার মধ্যে তার প্রথম স্ত্রীর ঘরেই 6 সন্তান। এমনকি জাপানি এক নারীর কাছেও শুক্রাণু পাঠিয়েছেন ইলন মাস্ক। মাস্কের প্রথম স্ত্রী ছিলেন জাস্টিন উইলসন নামের এক নারী। তখন এই ধনকুবের ছিলেন না কোনো মহাকাশ বিজ্ঞানী কিংবা টেসলা সাম্রাজ্যের নির্মাতা, তিনি ছিলেন কেবল এক স্বপ্নবাজ তরুণ। সেই সময়েই জীবনের প্রথম বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। 2000 সালে বিবাহবন্ধনে আবদ্ধ হয়ে একসঙ্গে ছিলেন প্রায় 8 বছর। এই সময়টায় ধীরে ধীরে বড় হতে থাকে তাদের পরিবার। প্রথম সন্তানকে ছোটবেলাতেই হারানোর কষ্ট সয়ে নিতে হয় দুজনকে। তবে এরপর আবারও সন্তান এসেছে তাদের জীবনে, একবার যমজ আর পরে একসঙ্গে জন্ম নেয় 3 সন্তান। বর্তমানে মাস্ক বিশ্বসেরা ধনীদের তালিকায় শীর্ষে, আর তার প্রাক্তন স্ত্রী জাস্টিনও এখন কোটিপতি। ফোর্বসের হিসেব অনুযায়ী তার সম্পদের পরিমাণ প্রায় $15 মিলিয়ন, যা মাস্কের 364 বিলিয়ন ডলারের তুলনায় একেবারেই সামান্য, প্রায় 24,000 ভাগের এক ভাগ। জাস্টিনের সঙ্গে মাস্কের পরিচয় হয় কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে পড়ার সময়। দুজনই তখন শিক্ষার্থী। পরবর্তীতে তারা আবার ঘনিষ্ঠ হন সিলিকন ভ্যালিতে, যখন মাস্ক কাজ করছিলেন GP2 নামের একটি সফটওয়্যার কোম্পানিতে। 1999 সালে কোম্পানিটি $300 মিলিয়ন বিক্রি হলে মাস্ক পান প্রায় $20 মিলিয়ন। এরই মধ্যে মাস্ক বিলাসবহুল গাড়ি কেনেন এবং ক্যালিফোর্নিয়ায় একটি কন্ডো নেন। সেই সময় জাস্টিন পাশে ছিলেন। 2002 সালের মধ্যে তারা চলে যান লস অ্যাঞ্জেলেসে। মাস্ক তখন স্পেসএক্স গঠন করছেন এবং 2004 সালে টেসলায় বিনিয়োগ করে পরিচালনা বোর্ডে যোগ দেন। 2008 সালে টেসলায় বড় পদে আসার ঠিক আগেই মাস্ক বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। এর মাত্র 6 সপ্তাহ পরই তিনি পরবর্তী বাগদান সারেন। বিচ্ছেদের সময় জাস্টিন মাস্কের সম্পদ থেকে তাদের বাড়ি, সন্তানদের খরচ, স্পেসএক্স ও টেসলার শেয়ার, নগদ অর্থ এবং একটি বিলাসবহুল গাড়ি দাবি করেছিলেন। এসব পেলে আজ তার সম্পদ হতো $17.3 বিলিয়ন, যা তাকে বিশ্বের 111তম ধনীর জায়গায় নিয়ে যেত। তবে মাস্কের দেওয়া $80 মিলিয়ন প্রস্তাব জাস্টিন ফিরিয়ে দেন। তিনি শেয়ারের অংশীদার হতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেগুলোর কিছুই পায়নি সে। বরং মাস্কের প্রথম প্রস্তাবের চেয়েও অনেক কম অর্থ নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে হয়।
প্রথম স্ত্রীর সাথে বিচ্ছেদের পর মাস্ক পরিচিত হন ব্রিটিশ অভিনেত্রী টেলুলা রাইলির সঙ্গে। মাত্র 2 সপ্তাহের পরিচয়ের মধ্যেই বাগদান। দুবার বিয়ে করেন তারা, প্রথমটি 2010 এবং দ্বিতীয়টি 2013 সালে। তবে তাদের ঘরে কোনো সন্তান আসেনি। শেষ পর্যন্ত বিচ্ছেদ হয় তাদের। এরপর আর বিয়ে না করলেও মাস্ক দীর্ঘদিন সঙ্গীত শিল্পী গ্রিমসের সঙ্গে সম্পর্কে ছিলেন। তাদের ঘরে 3টি সন্তান রয়েছে। এছাড়াও মাস্কের নিউরালিঙ্কের এক্সিকিউটিভ শিভন জিলিসের সঙ্গে সম্পর্ক রয়েছে। তাদের রয়েছে 4টি সন্তান। মাস্কের মোট 14 সন্তানের মা অন্তত 4 জন বলে দাবি করা হয়।